আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই তিলোত্তমার জন্য বিচার চাইতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাঝরাতে পথে নামছেন মেয়েরা। সম্প্রতি কলকাতার অত্যন্ত পরিচিত সরকারি হাসপাতাল আরজি করে ঘটে যাওয়া ঘটনার কথা আজ আর কারোরই অজানা নয়। তরবারিতে শান দিচ্ছেন মেয়েরা। সমস্ত বয়সের সমস্ত স্তরের মেয়েরা ধীরে ধীরে জড়ো হচ্ছেন, জড়ো হচ্ছেন প্রান্তিক লিঙ্গ গোষ্ঠী। আরজিকরের প্রিন্সিপালের মন্তব্যের রেশ ধরে তাদের স্লোগান, মেয়েরা রাত দখল করো। মূলত এই কর্মসূচি শুরু হয়েছিল যাদবপুর বাংলা একাডেমি এবং কলেজ স্ট্রিটকে কেন্দ্র করে। বর্তমানে তা সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। শুধু মেয়েরা বা প্রান্তিক লিঙ্গ গোষ্ঠী নয়, সাড়া দিয়েছেন পুরুষেরাও। কলকাতা এবং কলকাতার আশেপাশের অঞ্চল তো বটেই, এছাড়াও একাধিক জেলা যেমন হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, শিলিগুড়ি, রায়গঞ্জ প্রভৃতি জায়গাতেও গৃহীত হচ্ছে একই কর্মসূচি। 14ই আগস্ট সারা বাংলার রাস্তায় রাস্তায় দাপিয়ে বেড়াবেন মেয়েরা। একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে গোটা দেশে। সাঁতরাগাছি থেকে এ বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর।
একদমই একদমই আজকে কিন্তু গোটা রাজ্যবাসীর নজর কিন্তু একেবারে রাজপথ দখল করবে মহিলারা। এক অভিনব কর্মসূচি। এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা প্রতিবাদ দেখেছি, এবারে কিন্তু একেবারে যে প্রতিবাদ, এই যে আরজিকর কাণ্ডে যে চিকিৎসক খুনের বা হত্যাকাণ্ডের ঘটনায় যে প্রতিবাদ আমরা বেশ কয়েকদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, যেভাবে একেবারে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গার, রাজ্যের বিভিন্ন জেলা থেকে কিন্তু সেই কর্মসূচির ছবি কিন্তু পোস্ট হচ্ছে। আজ কিন্তু বোঝাই যাচ্ছে যে গোটা রাজ্যে এমন একটা প্রতিবাদের ঝড় উঠছে। তাতে যেভাবে নারী স্বাধীনতা এবং আরজিকর কাণ্ডের মতো যে হত্যাকাণ্ডের ঘটনা, যে প্রতিবাদ, সেই প্রতিবাদে শুধুমাত্র মহিলারা এবারে কিন্তু রাতের অন্ধকার দখল করবে। অতএব বোঝাই যাচ্ছে যে অন্ধকারের যে নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতা ভেঙে একেবারে কিন্তু গর্জে উঠবে মহিলারা। শুধু মহিলারা নয়, পাশাপাশি কিন্তু সাধারণ মানুষ, দাদারাও কিন্তু এই প্রতিবাদে সামিল হবে।
হ্যাঁ, আমি জানি খবরটা।
যে তরুণী, হ্যাঁ,
খুব বেশি না জানলেও যেটা হচ্ছে যে একটা হচ্ছে হোক, পাবলিকরা যেটা করছে করা উচিত, কারণ এরকমভাবে অরাজকতা বাড়বে। আর আমি একটা জিনিস বুঝতে পারছি যে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সিকিওর হোক ইনসিকিওর হোক, যে কোনো প্লেসেই মেয়েদের সিকিউরিটি নেই, জিরো। ওকে, তো সেখানে একটা তো এক্সাম্পল সেট করা উচিত, কিছু একটা হোক অবভিয়াসলি।
স্বাধীনতা দিবসের আগে একেবারে মধ্যরাতে মহিলারা গলি থেকে রাজপথ বিভিন্ন মোড়ে মোড়ে তারা কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি করবেন।
হ্যাঁ।
কি আছেন?
শিওর, একদম আমিও আছি। If I get a chance I will definitely join. Okay, thank you.
এই যে আরজিকর কাণ্ডের ঘটনা, আজকে মহিলারা রাজপথ দখল করবে রাতে, কি বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের বুদ্ধি, এটা তো হওয়া উচিত।
আপনি সমর্থন করছেন? আপনি রাজপথে নামবেন আজকে?
হ্যাঁ, উচিত। হ্যাঁ, নামবো।
দেখুন, প্রত্যেকেই বলছে কিন্তু যে একেবারে সমস্ত মানুষ কিন্তু এই প্রতিবাদে যে গর্জে উঠছে। এই আরো একটা দিদির সঙ্গে কথা বলবো। দিদি, আজকে এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামছে মহিলারা, আপনি ফেসবুকে দেখেছেন বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে।
আমি একটা স্কুলে চাকরি করি, আজ কন্যাশ্রী দিবস ছিল, কিন্তু ইচ্ছা ছিল, মানে আমার বক্তব্য হচ্ছে যে দিদি এটাকে ওই মেয়েটিকে অর্পণ করতে পারতেন যে কন্যাশ্রী দিবসটাকে।
হ্যাঁ, আচ্ছা, সঠিক জাস্টিস,
ও তো একটা সময় একটা কন্যাশ্রীর মেয়ে ছিল, ভালো রেজাল্ট করা মেয়ে, সেটাকে উনি কন্যাশ্রী দিবসের উপলক্ষে ওর প্রতি উৎসব, কিন্তু উনি তো ওটা করলেন না।
একদম একদম একদম
আমি একদম স্কুলের টিচার হয়েও এটা প্রতিবাদ করছি, একদমই সমর্থন করছি।
আপনি সমর্থন করছেন, আজ রাজপথে নামবেন?
এবং রাতে 11টার সময় আমিও আমার এখানে কিছু স্টুডেন্ট আছে ওদের নিয়ে আমিও যাব, এবং আমার স্কুলের অন্যান্য টিচাররাও আজকে সবাই সম্মিলিত হবে।
একদম, অনেকে একদম একদম যে যার নিজের মতো করে তার বাড়ির সামনে তার স্টুডেন্টদের নিয়ে আমরা কিন্তু একজন শিক্ষিকার সঙ্গে কথা বললাম, আজ তিনি কিন্তু স্মরণ করিয়ে দিলেন আজ কন্যাশ্রী দিবস। আর এই কন্যাশ্রীদের যে দশা, তার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু তিনিও গর্জে উঠবেন, তিনিও কিন্তু এই আন্দোলনে সামিল হবেন। গোটা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি একেবারে সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল সাইটে ঝড় উঠেছে। আজ কিন্তু একেবারে আরজি করের যে চিকিৎসকের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডর আজ কিন্তু গর্জে উঠবে, গর্জে উঠবে নারীরা, গর্জে উঠবে পুরুষেরা। আজ সকলে মিলে একেবারে স্বাধীনতা দিবসের ঠিক আগে এইভাবেই কিন্তু আজ রাজপথে গর্জে উঠবে। সঙ্গে থাকুন BN express digital, বিবেকের কণ্ঠস্বর।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।